হাই, আগে বলো সবাই কেমন আছো?
আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে দেখতে সেটাও জানাবে। তো আজকে কিন্তু আমি এই শাড়ির সঙ্গে এই সোনার মালাটাই পরবো। এই মালাটা আমার খুবই একটা পছন্দের মালা। তো তোমরা দেখো তো কেমন লাগছে আমাকে মালাটা পরে। তোমাদের তো বলা হয়নি যে আজকে আমি যাচ্ছি একটা শুভ কাজে বাড়ির সবার সঙ্গে। অনেক কয়জন যাচ্ছে, দিদা, দাদু, তারপর আমার শাশুড়ি, আমার মেয়ে, তারপর একটা মাসি, মেসো, বোন, অনেকেই যাচ্ছি আজকে একটা শুভ কাজের জন্য। আর সেই শুভ কাজটা কি তোমাদের পরে বলছি, আগে রেডি হয়ে নিই ফটাফট করে, কারণ ওদিক থেকে ফোন এসছে যে তাড়াতাড়ি করে রেডি হতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে রাস্তার সামনে, আমাদেরকে ওখানে গিয়ে দাঁড়াতে হবে। রেডি কিন্তু আমি রেডি হয়ে গেছি, শুধু কানের পরবো, মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আর ওদিক কিন্তু আমার মেয়ে, আমার শাশুড়িমা রেডি হয়ে গেছে, এখনই বেরোবো। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমি, আমার শাশুড়িমা, আমার মেয়ে। ওই দিক থেকে ফোন করেছিল, বলছে যে রাস্তায় নাকি গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যেতে হবে। তো আমি আমার শাশুড়িমা তাড়াতাড়ি করে হাঁটছিলাম, তারপর গিয়ে গাড়িতে বসে পড়লাম। না তো গাড়িতে এত ভিড় হয়ে গেছিলো, এত লোকজনে যে আমি মেয়েকে কোলে নিয়ে বসার কারণে ফোনটা অনই করতে পারিনি, ভিডিও করতে পারিনি রাস্তার। তো একদম ডাইরেক্ট জামাই বাড়িতে এসেই পড়লাম। এটাই কিন্তু আমাদের শুভ কাজ ছিল আজকে। আজকে কিন্তু আমরা জামাই আশীর্বাদ করতে এসেছিলাম জামাই বাড়িতে। এই যে এখন সবকিছু রেডি করছে, জামাই আশীর্বাদ হবে। আর বিয়েটা হচ্ছে কিন্তু আমার মাসি শাশুড়ির। আবার তোমরা এটা মনে করো না যে মাসি শাশুড়ি মানে অনেক বড় হবে বয়সে, মাসি কিন্তু আমার বয়সেরই, শুধু সম্পর্কে মাসি হয় তাই। আমি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি মাসি কোন সম্পর্ক থেকে হয়েছে। আমার যে শাশুড়ি বাবা আছে, দাদু শ্বশুর বাংলাদেশে, ওনারা হচ্ছেন সাত ভাই। সব থেকে বড় হচ্ছে আমার দাদু শ্বশুর মানে শাশুড়ি বাবা, তারপরেও আছে ছজন ভাই। ছজনের মধ্যে সব থেকে ছোট হচ্ছে এই দাদু শ্বশুরটা, মানে আমার শাশুড়ির কাকা, সব থেকে ছোট কাকা। তো আমার শাশুড়ি সব থেকে ছোট কাকার মেয়েরই বিয়ে। তো আমার শাশুড়ির যদি কাকা হয় তাহলে আমার দাদু শ্বশুর ছোট, ওনার মেয়ের বিয়ে, মানে ওনার মেয়ে আমার মাসি। তো আজকে মাসির বিয়েই ঠিক করতে এসেছি আমরা। বিয়েটা ঠিক করতে মানে পাকাপাকি বিয়ে তো ঠিক হয়ে আছে, আজকে শুধু আশীর্বাদটা সেরে ফেলতে আসছি আমরা সবাই। তো এবার হয়তো তোমরা সম্পর্কটা ক্লিয়ার করে বুঝতে পেরে গেছো। তাহলে এবার দেখো বাড়ির জায়গাটা বেশ সুন্দর কিন্তু জায়গা, বাড়ি এপারে মাঝখানে রাস্তা, তার ওপার সাইডটায় কিন্তু নদী। এই জায়গাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো এই যে আমরা জামাইয়ের বাড়ির সামনে ঘোরাঘুরি করছিলাম রাস্তাতে, তারপর আরেকটা বাড়িতে যাচ্ছি ঘোরার জন্য। জামাইয়ের বাড়ির সঙ্গে কিন্তু এই বাড়িটাও। এটা কিন্তু আমার আর একটা মামা শ্বশুরের শ্বশুর বাড়ি। যে আমি তোমাদের বললাম না যে আমার দাদা শ্বশুররা সাত ভাই, মানে আমার শাশুড়ি বাবা সাত ভাই। তো আমার দাদা শ্বশুর তো সব থেকে বড়, তারপর যে পরে ছটা ভাই আছে, ওই ছটা দাদুর মধ্যে একটা দাদুর ছেলের শ্বশুর বাড়ি এটা, মামা শ্বশুরের শ্বশুর বাড়ি। এই নতুন জামাইয়ের বাড়ি আর আমার মামা শ্বশুরের শ্বশুর বাড়ি একদম সাথেই, কাছেই। তো এখানেই একদম পাশাপাশি বাড়ি দুটো। আর আমাদের কিন্তু মেয়ে বাড়ির লোকজনদের সবার আশীর্বাদ করা হয়ে গেছে ছেলেকে, এখন ছেলে বাড়ির লোকজনেরা ছেলেকে আশীর্বাদ করছে। তাই আমরা একটু রাস্তায় এসে ঘুরছি, কারণ বাড়ির ভিতর অনেক গরম। আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগলো, কারণ বাড়ি, বাড়ির সঙ্গে রাস্তা, তারপরে নদী, একদম ঘাট বাঁধানো নদী, সিঁড়ি করা, এরকম বাড়ি আর এরকম রাস্তা নদী থাকলে তো আমার ভালো লাগে খুবই। জায়গাটাও খুব সুন্দর দেখতে একদম। আর এই যে দেখো বাড়ি ভর্তি লোকজন, এখনও ছেলের আশীর্বাদ চলছেই, এখনও কিছু লোক বাকি আছে আশীর্বাদ করা, তো তারাই আশীর্বাদ করছে এখন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এইভাবেই। টাটা।